একটি করিডোর মাত্র ৪২ কিলোমিটার লম্বা, ৬ কিলোমিটার চওড়া, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে ৩৪ বছরের পুরনো এক আমেরিকান পরিকল্পনা, যেখানে হাত মেলাচ্ছে ন্যাটো, যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইসরায়েল, তুরস্ক এবং ককেশাসের কিছু শক্তিশালী মিত্র। এটাই Zangezur Corridor, যা কেবল একটি রাস্তা নয়, বরং ই-রানকে চারদিক থেকে ঘিরে ফেলার এক কূটনৈতিক ও সামরিক চক্র। চলুন জেনে নেই এই রহস্যময় করিডোরের পেছনের আসল গল্প। ৩৪ বছর আগে আমেরিকান গ্লোবাল প্ল্যান নামে যে প্রকল্প শুরু হয়েছিল, আজ তারই নতুন রূপ Zangezur Corridor. ইরান ও রাশিয়া শুরু থেকে এই পরিকল্পনার বিরোধিতা করে আসছে, আর এ কারণেই এত বছরেও এটি কার্যকর হয়নি। তবে এখন নতুন ভূরাজনৈতিক বাস্তবতায় পরিকল্পনাটি আবারও সামনে এসেছে, আর এর নেপথ্যে রয়েছেন আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান ও আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। প্রশ্ন হচ্ছে, যদি এটি কেবল একটি বাণিজ্যিক রাস্তা হতো তাহলে ৫০ থেকে ১০০ মিটার চওড়া হলেই যথেষ্ট ছিল, কিন্তু কেন ৬ কিলোমিটার চওড়া স্থল ও আকাশপথ দরকার? এর উত্তর লুকিয়ে আছে সামরিক পরিকল্পনায়। ইসরায়েলের F-35 ও F-16 যুদ্ধ বিমান নাকি ১২ দিনের যুদ্ধে এই করিডোরের আকাশপথ ব্যবহার করে ইরানের ভেতরে হামলা চালিয়েছে। এই করিডোরের নিয়ন্ত্রণ নেবে একটি আন্তর্জাতিক কনসোর্টিয়াম, যেখানে যুক্ত থাকবে মার্কিন, ইউরোপীয়, ইসরায়েলি, তুর্কি, আজারি ও আর্মেনীয় কোম্পানি। এর নিরাপত্তা থাকবে সরাসরি ন্যাটোর হাতে। এমনকি ২০২৬ সালে ২৪ এপ্রিল ইস্তাম্বুলে ট্রাম্প, ম্যাক্রো, এরদোয়ান, পাশিনিয়ান ও আলিয়েভের উপস্থিতিতে আজারবাইজান আর্মেনিয়ার শান্তি চুক্তি স্বাক্ষরের পরিকল্পনাও রয়েছে। চুক্তির পরপরই দুই দেশ ন্যাটোতে যোগ দিতে পারে এবং তখন এই করিডোর হয়ে উঠবে ইউরোপ, ককেশাস, মধ্যপ্রাচ্য সামরিক ট্রানজিটের মূল ধমনী। ইরান মনে করছে Zangezur Corridor তাদের সরাসরি আর্মেনিয়ার সঙ্গে স্থল যোগাযোগ বিচ্ছিন্ন করবে আর ইউরোপের দিকে তাদের একমাত্র গেটওয়ে বন্ধ করে দেবে। এটি একাই যথেষ্ট নয়, কারণ উত্তরে Zangezur, দক্ষিণে IMEC corridor, পূর্বে লেজওয়ার্ড, পশ্চিমে ডেভেলপমেন্ট রোড, সব মিলিয়ে চারদিক থেকে ই-রানকে আন্তর্জাতিক বাণিজ্য মানচিত্রে অদৃশ্য করার প্রচেষ্টা। এই অবস্থাকে বিশেষজ্ঞরা বলছেন geopolitical suffocation.
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আজারবাইজান দাবি করছে এটি অর্থনৈতিক উন্নয়নের করিডোর, কিন্তু বিশেষজ্ঞদের মতে আসল উদ্দেশ্য ইরানের নিরাপত্তা ও ভূখণ্ডের অখণ্ডতা নষ্ট করা। বাণিজ্যের অজুহাত কেবল মুখোশ, কিন্তু এর ভেতরে রয়েছে সামরিক ঘাঁটি, আকাশপথের কৌশল আর ন্যাটোর স্থায়ী উপস্থিতি। Zangezur Corridor কেবল ককেশাসের এক আঞ্চলিক প্রকল্প নয়, বরং এটি এক বহুমাত্রিক ভূরাজনৈতিক খেলা, যেখানে শক্তি, অর্থনীতি, সামরিক প্রভাব ও আঞ্চলিক নেতৃত্বের প্রশ্ন জড়িয়ে আছে। ইরান ও রাশিয়ার সমর্থন ছাড়া এই পরিকল্পনা বাস্তবায়ন সহজ হবে না। তবে যদি এটি কার্যকর হয় তাহলে দক্ষিণ ককেশাসের মানচিত্র বদলে যাবে আর ইরানের জন্য শুরু হবে এক নতুন কৌশলগত লড়াই।
Kazi Ahana, News24.